আশ্বিনের শুক্লপক্ষ নিজের অন্তিম সময়ে এসে পৌঁছেছে। আকাশে রূপলি চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নায় চরাচর ডুবে আছে। জঙ্গলে ঢাকা মহাশ্মশানের মাঝখান দিয়ে কৈশোর পেরিয়ে যৌবনে পা দেওয়া যুবতী ঘুঙুরের মতো শব্দ করতে করতে বর্ষার শেষ উজ্জীবিত তারকা এগিয়ে চলেছে। চারিদিকে বেশ কয়েকটি জ্বলন্ত চিতার আগুনের শিখা চোখে পড়ছে। দূরে শোনা যাচ্ছে আশেপাশে থেকে শিয়াল কুকুরের চিৎকার। এমনই এক মায়াময় পরিবেশে শ্বেত শিমুল বৃক্ষের নিচে এক বৃদ্ধ তার মায়ের দুপা ধরে অঝরে কেঁদে চলেছে, আর তার দু চোখের জল ঝরে পড়ছে মায়ের পায়ে। বৃদ্ধ তখন কম্পিত কণ্ঠে মাকে বলল, তোমাকে তো আমি দেখলাম, কিন্তু তোমার এই ভীষণ তেজ জগৎ সমাজ নিতে পারবে না। মা, তুমি পাথরে তোমার শক্তির অংশ স্থিত করো। এই শক্তিকে পুজো করে নিজেদেরকে রক্ষা করবে সমগ্র জীবকুল। ভক্তের আকুতি শুনে সমগ্র ধরণী কেঁপে উঠল, তীব্র আলোয় ছেয়ে গেল, আর মা নিমেষেই বিলীন হয়ে গেল সেখান থেকে, আর মিশে গেলেন মহাশ্মশানের প্রতিটি শিলাখণ্ডে। নমস্কার বন্ধুরা, Sofolotai Jibon চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলার শক্তি সাধনার অন্যতম পীঠস্থান হল তারাপীঠ। 51টি সতীপীঠের মধ্যে তারাপীঠ অন্যতম। এতক্ষণ যে মায়ের কথা বলা হলো তিনি হলেন স্বয়ং মা তারা, আর যে বৃদ্ধের কথা বলা হলো তিনি হলেন ঋষি বশিষ্ঠ। এই তারাপীঠে তন্ত্র সাধনা করে সকলের সামনে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং বামাখ্যাপা। তো চলুন বন্ধুরা, আজ এই তারাপীঠের সাথে জড়িয়ে থাকা রোমহর্ষ কাহিনী আপনাদের সাথে শেয়ার করা যাক, আর তার সাথে এই মন্দিরের ইতিহাসও। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক Sofolotai Jibon চ্যানেলে আজকের পর্ব তারাপীঠ মন্দিরের ইতিহাস। তারাপীঠ মন্দিরে কিছু কথা বলার আগে আমাদের সবার আগে জানতে হবে সতীপীঠ সম্পর্কে। পুরাণ মতে আজ থেকে বহুকাল আগে দেবী সতী তার পিতা দক্ষের অমতে দেবাদিদেব মহাদেবকে বিবাহ করেছিলেন। মহাদেবকে নিজের জামাত হিসেবে দক্ষ মেনে নিতে পারেননি। একদা প্রজাপতি দক্ষ এক বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে সমস্ত দেবদেবী ঋষিমুনি সকলেই আমন্ত্রিত ছিলেন, কিন্তু নিজের জামাতকে আমন্ত্রণ করেননি। তখন দেবী সতী তার স্বামী স্বয়ং দেবাদিদেব মহাদেবের বারণ না মেনে সেই অসম্মানের জবাব দিতে যজ্ঞস্থলে পৌঁছায়। সতীকে যজ্ঞস্থলে দেখে তার পিতা দক্ষ সতীকে ও মহাদেবকে চরম অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ সতী দেহত্যাগ করেন সেখানে। সতীর দেহত্যাগের কথা শুনে মহাদেব রণমূর্তি ধারণ করেন।
তিনি দেবীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, আর সেই তাণ্ডব নৃত্যে জগৎ সংসারের প্রলয় ঘনিয়ে আসে, আর সেই সঙ্গে প্রকৃতির ভারসাম্য নষ্ট হতে থাকে। তখন দেবাদিদেবকে শান্ত করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করে দেয়। সেই প্রত্যেকটি খণ্ড পৃথিবীর যেই যেই স্থানে গিয়ে পড়ে সেই সেই স্থানে তৈরি হয় এক একটি শক্তিপীঠ। এই সকল শক্তিপীঠের মধ্যে অন্যতম হল বীরভূমের অবস্থিত তারাপীঠ। তারাপীঠ ছাড়া নলহাটি, অট্টহাস, কামাখ্যা, ত্রিপুরেশ্বরী মন্দিরের মতো বিভিন্ন স্থানে মোট 51টি শক্তিপীঠ আছে। পুরাণ মতে সতী নয়নতারা বীরভূমের রামপুরহাটের কাছে এই অঞ্চলে এসে পড়ে, আর এই অঞ্চলটি দেবীর শক্তিপীঠ তারাপীঠ নামেই প্রসিদ্ধি লাভ করেন। এখানে দেবী মা তারা নামে পূজিত হন। এই মন্দির নিয়ে অনেক গল্পই অতীতে রয়েছে। আমার এই ভিডিওর প্রথম দিকে যে গল্পটি আপনাদের বললাম সেটি হলো প্রথমাংশ। এবার আপনাদের শোনাবো এই গল্পের শেষ অংশটি। বন্ধুরা, আমার এই ভিডিওর প্রথমাংশ শুনে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওর কমেন্ট বক্সে জয় মা তারা লিখে দেবেন। মা তারা আপনাদের সর্বদা মঙ্গল করুক। তো চলুন বন্ধুরা, পরবর্তী গল্পটি তাহলে শুরু করা যাক। ভিডিওর শুরুর দিকে গল্পটির পর বহুকাল অতিবাহিত হয়েছে। তেমনি আরেক মায়াবী শুক্ল চতুর্দশী রাতে জয়দত্ত নামের এক বণিক এই দ্বারকা নদ দিয়ে তার বহু ধন সম্পদ নিয়ে যাচ্ছিলেন, কিন্তু পথে তার ছেলের মৃত্যু হয়ে যায়। তিনি তার সন্তানের নিথর দেহকে সুরক্ষিত রাখার জন্য তার সারা শরীরে ঘিয়ের প্রলেপ লাগিয়ে দিয়ে নৌকাটিকে নদীর তীরে নোঙর করেন। দুঃখে কাতর পিতা নদীর ধারে মনমরা হয়ে বসেছিলেন। এমন সময় এক ছোট্ট মেয়ে এসে তাকে প্রশ্ন করেন, তোমার নৌকায় কি আছে গো? তখন জয়দত্ত তার দুঃখের মুহূর্তে সেই ছোট্ট মেয়েটির কথাকে নিছকই রসিকতা ভেবে তিনি রুষ্ট হন। আর তখন জয়দত্ত বলেন, আমার নৌকায় ছাই আছে। মেয়েটি সেই কথা শুনে মৃদু হেসে ওখান থেকে বিদায় নেয়। বেশ কিছু সময় পর নৌকায় ফিরে গিয়ে বণিক দেখেন সত্যি তার নৌকায় ছাই দিয়ে ভরা। তার নৌকার সমস্ত ধন সম্পদ ছাইয়ে পরিণত হয়েছে। এদিকে বহু পথ এসে মাঝিরা ক্ষুধার্ত এবং ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের কাছে কিছু শোল মাছ ছিল, কিন্তু তাদের মালিকের ছেলে আজ গত হয়েছে আর তার নিথর দেহ নৌকার ওপর পড়ে আছে। এমন সময় মাছগুলো খাওয়া মোটেই ঠিক হবে না, এই ভেবে সেই মৃত মাছগুলিকে তারা পাশেই এক কুণ্ডের জলে ফেলে দেয়। কিন্তু সেই জলের সংস্পর্শে আসাতেই মাছগুলো জীবিত হয়ে গেল কোনো এক অলৌকিক ক্ষমতার বলে।
মাঝিরা এমন এক ঘটনার কথা এসে মালিককে জানায়। তখন বণিক জয়দত্ত বুঝতে পারেন মায়ের লীলা। আর তখন তিনি সেই কুণ্ডের জলে তার ছেলের নিথর দেহটিকে স্নান করায়, আর সাথে সাথেই তার সন্তান অলৌকিক ক্ষমতার বলে জীবিত হয়ে ওঠে। তার সন্তানের পুনর্জন্ম লাভের ফলে বণিক জয়দত্ত অত্যন্ত খুশিতে আত্মহারা হয়ে যায়। আর সাথে সাথে জয়দত্ত হন্যি হয়ে মাকে খুঁজতে লাগলো সেখানে। মা তাকে একদিন রাতে স্বপ্নে দেখা দিলেন সর্ববেষ্টিতা নীলপদ্ম শোভিত ত্রিনয়নী রূপে। তিনি তাকে বললেন, শ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের নিচে ঋষি বশিষ্ঠের স্থাপন করা মূর্তি আছে, সেই মূর্তি একটি মন্দিরে স্থাপন করতে। মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ করল জয়দত্ত, আর মা তারা সেই মন্দিরে প্রতিষ্ঠিত হলেন। আর এই কুণ্ডই হলো তারাপীঠের জীবৎ কুণ্ড। দেবী তারাকে নিয়ে আরও একটি গল্প প্রচলিত রয়েছে। সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল হলাহল বিষ। ত্রিভুবনকে রক্ষা করতে দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করেছিলেন, কিন্তু বিষের কারণে শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় তারা দেবী মহাদেবকে নিজের স্তন পান করিয়ে তার জ্বালা নিবারণ করেছিলেন। লোকমুখে প্রচারিত অপর একটি কাহিনী অনুসারে জানা যায়, ঋষি বশিষ্ঠ এখানে তারা দেবীর তপস্যা করেছিলেন, কিন্তু তিনি অসফল হন। তখন তিনি তিব্বতে গিয়ে বিষ্ণুর আরেক অবতার বুদ্ধের সঙ্গে সাক্ষাৎ করেন। বুদ্ধ তাকে মদ ও মাংস উৎসর্গ করে দেবী তারার পুজো করতে বলেন। এই সময় বুদ্ধ ধ্যানযোগে জানতে পারেন মন্দিরে তারা মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করার আদর্শ স্থান হচ্ছে তারাপীঠ। বুদ্ধের উপদেশে ঋষি বশিষ্ঠ তারাপীঠে এসে 3 লক্ষ বার তারা মন্ত্র জপ করেন। তখন দেবী তারা প্রসন্ন হয়ে ঋষি বশিষ্ঠকে দর্শন দেন। ঋষি বশিষ্ঠ দেবীকে অনুরোধ করেন, বুদ্ধ যেভাবে তাকে ধ্যানে দেখেছিলেন দেবী যেন সেই রূপে তাকেও দর্শন দেন। দেবী তখন বুদ্ধের দেখা মহাদেবকে স্তনপানরতা রূপে বশিষ্ঠকে দর্শন দেন। আর তখন থেকে শিশু শিবকে স্তনপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসছেন। এবার যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে জানা যায় 1818 সালে এই মন্দির স্থাপন করেছিলেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। সপ্তম শতাব্দীতে গৌড়ের শাসক শশাঙ্কের বিরুদ্ধে হর্ষবর্ধন ও কামরূপ রাজ ভাস্কর বর্মন সামরিক অভিযানের সময় তিব্বত সহ আসাম, নেপাল ও বিহারের কিছু অংশ পর্যন্ত রাজ্য বিস্তার করেছিলেন।
এর ফলে তন্ত্রমন্ত্রে পরিপূর্ণ তিব্বতী বৌদ্ধ ধর্মের সঙ্গে গৌড় বাংলার সাংস্কৃতিক মেলবন্ধন ঘটে এবং বাংলায় তান্ত্রিক আচার অনুষ্ঠান বৃদ্ধি পায়। এই সময় রসায়নাচার্য নাগার্জুন তিব্বত থেকে তার সাধন পদ্ধতি ভারতে নিয়ে আসেন এবং নাগার্জুন লোককথা মতে বশিষ্ঠ মুনিতে পরিণত হয়। তারাপীঠে আমরা মায়ের যে ধাতব মূর্তিটি দর্শন করি, সেখানে মা তারা দেবাদিদেব মহাদেবকে স্তনপান করাচ্ছেন। এটি মায়ের চতুর্ভুজা মূর্তি, মুখে রক্তের দাগ। মায়ের প্রতিকৃতির নিচে গোলাকার বেদির ওপর তার রূপোর পদযুগল রাখা থাকে। মা এখানে উগ্ররূপে পূজিত হন। জগতের অশুভ শক্তির দমনে যেন তিনি মর্তে আবির্ভূতা হয়েছেন। রোজ অসংখ্য মানুষ মায়ের এই রূপের দর্শনের আশায় দূর দূরান্ত থেকে ছুটে আসে। শ্মশান এই শব্দটা শুনলে আমাদের গা ছমছম করে ওঠে, কারণ এটি আমাদের কঠোর বাস্তবতার সামনে দাঁড় করায়, যেখানে আমরা নিজেদের শেষ পরিণতি লক্ষ্য করি। সকল মানুষকে একদিন এই শেষ পর্যায়ে আসতে হবে, সংসারের মায়া পেরিয়ে আবারও মিশে যেতে হবে এই ধরাধামে। সেই দিক থেকে তারাপীঠের মহাশ্মশানের মাহাত্ম্যই আলাদা। বাংলার তন্ত্র সাধনার অন্যতম প্রধান কেন্দ্র হল তারাপীঠের এই মহাশ্মশান। মানুষ বিশ্বাস করেন মা এই শ্মশানেই বিচরণ করেন। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই তারাপীঠ মহাশ্মশানে। এখানে সকলেই মনে করে থাকেন মা তারা জ্যোতিরূপে বাস করেন। বৈদিক শাস্ত্রমতে এই তিথিতেই দেবী কৌশিকী রূপের উৎপত্তি হয়েছিলেন এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যাও। তাই সকল তন্ত্র সাধকদের কাছে এই কৌশিকী অমাবস্যার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যার দিন সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন, আর তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিরও বলা হয়ে থাকে। তন্ত্র সাধনা আর তারাপীঠ এই নাম শুনলেই সবার প্রথমে আমাদের মাথায় যে ছবিটি ভেসে ওঠে সেটা হলো সাধক বামাখ্যাপার। বামাখ্যাপার আসল নাম ছিল বামাচরণ চট্টোপাধ্যায়। তিনি শ্রী রামকৃষ্ণের সমসাময়িক ছিলেন। শৈশব থেকেই তার দেবভক্তি ছিল প্রবল। ফলত ছোটবেলায় তিনি গৃহত্যাগ করে কৈলাসপতি বাবা নামে এক সন্ন্যাসীর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। কৈলাসপতি বাবা তারাপীঠেই থাকতেন। বামা তারাপীঠের দ্বারকা নদের তীরে তার যোগ ও তন্ত্র সাধনা শুরু করেছিলেন। ক্রমেই তিনি হয়ে ওঠেন তারাপীঠের ভৈরব ও ধর্মীয় ব্যক্তিত্ব। ভক্তরা বিশ্বাস করতেন তার মধ্যে অনেক অলৌকিক ক্ষমতা রয়েছে, তাই তারা নিজেদের বিশ্বাসের ওপর ভর করে বামার কাছে বারংবার আসতেন তাদের সমস্যার কথা নিয়ে, আর বামা তা অনায়াসে দূর করে দিত। বামা মন্দিরের নিয়মকানুন তেমন কিছু মানতেন না, এমনকি তিনি মা তারার পূজার নৈবেদ্য পূজার পূর্বেই খেয়ে নিতেন।
আর তার এই কাজকর্মের জন্য ওখানকার মানুষেরা তাকে নাম দিয়েছেন বামাখ্যাপা। কথিত আছে নাটোরের মহারানী স্বপ্নে দেবী তারার থেকে আদেশ পেয়েছিলেন যে দেবীপুত্র বামাখ্যাপাকে যেন তার আগে খাওয়ানো হয়, আর তারপর থেকেই মন্দিরের পুজোর আগে আগে বামাখ্যাপাকে নৈবেদ্য প্রদান করানো হতো। আমরা প্রায়শই একটি ছবি বেশ দেখতে পাই যে মা তারার কোলে বামাখ্যাপা শুয়ে আছেন। কথিত আছে দেবী তারা ভয়ঙ্কর বেশে বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন এবং পরে মাতৃবেশে তাকে কোলে তুলে নিয়েছিলেন। আর এই জন্যেই বামাখ্যাপা মা তারাকে বড়মা বলে ডাকতেন। তারাপীঠের মহাশ্মশানে সাধক বামাখ্যাপা পঞ্চমুণ্ডের আসনে বসে সাধনা করতেন। কথিত আছে এখানে বসে বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে নিজের সাধনার বলে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন ঋষি বশিষ্ঠ। আর সেই আসন আজও রয়েছে সেখানে। সাধক বামাখ্যাপা সেই আসনটি পুনরায় আবিষ্কার করেছিলেন এবং মহাশ্মশানের শ্বেত শিমুল বৃক্ষের নিচে এই আসনে বসে তিনি সিদ্ধিলাভ করেছিলেন। তো এই হলো বন্ধুরা মা তারার স্থান মহাপীঠ তারাপীঠের অজানা ইতিহাস। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারবেন।